নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকল সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা অনেকদিন পরে কিন্তু চলে এসেছে Fishing করতে, কি তাই তো কাকা?
একদম।
আর বন্ধুরা চার কিন্তু নিয়ে এসেছি, আর আজকে যাবো আমরা অনেকটা দূরে।
একদম।
হ্যাঁ, কোথায় যাবো একটু বলে দাও।
আজকে যাবো হচ্ছে ছেঁড়া মাতলায়। আর এই শীতের সময় হচ্ছে ছেঁড়া মাতলার দিকে যাওয়া যায়। আর সাথে কিন্তু আমাদের রঞ্জিত দাও রয়েছে। রঞ্জিত দাও কিন্তু যায়নি দূরের দিকে কোনো দিকে, তাই না রঞ্জিত দা?
একদম।
তুমি ছেঁড়া মাতলায় গেছো আগে কখনো?
না না না।
যায়নি।
কাকা, ছেঁড়া মাতলা মানে তো সেই,
ও
হ্যাঁ হ্যাঁ
মানে সেই বড় মাছ পাইছিলাম, আর ওইখানে সবসময় ছিঁড়ে দেয়, ছিঁড়ে দেয় মানে
হ্যাঁ হ্যাঁ,
একদম।
ছাপ্পার ছিঁড়ে,
হ্যাঁ, ছাপ্পার ছিঁড়ে দেয় গরমের সময়।
বন্ধুরা আগের বছর সে রাতের বেলা গেছিলাম সেই ছেঁড়া মাতলায় বসে দিতে, আর এই বছর যাচ্ছি মানে প্রায় এক বছর, পুরো এক বছরের মাথায়, তাই তো?
হ্যাঁ, এক বছরের মাথায়
এক বছরের মাথায় আগের বার গিয়ে কিন্তু আমরা ধামাকা করেছিলাম, আর এবছর গিয়েও কিন্তু ধামাকা করার ইচ্ছা আছে, কি তাই তো?
একদম।
তো আর বেশি কথা না বাড়ি আজকের ভিডিওটা আমরা এখান থেকেই বন্ধুরা অনেকদিন পরে কিন্তু সীতাপাটির চার
শুরু করি।
ফুল তরল তো ভাই,
একদম তরোয়াল ভাই, দেখো পুরো প্যাকেটে করে নিয়ে আসা হয়েছে, একদম টাটকা দেবো ঝালে।
দাও তুমি দাও, কাটি দাও, ঠিক আছে।
হ্যাঁ এই একটু কম পড়লে আমাদের আসে তো,
এই গুলে মাছ রয়েছে দেখি, এই দেখো গুলে।
জ্যাম থাকলে তো গোটা কাটা যেত কাকা। দিলাম তাহলে কাটে।
হ্যাঁ, মাথাটা আলাদা করে রাখো
মাথা এখন দেওয়া না,
মাথা দেবো না তো এখন। 1 2 3 4 5 6 7 8 9 পিস, একটা মাছের 9 পিস চার।
তাহলে।
ফুল আয়দায় ভাই এই মাছ
হ্যাঁ যায় এই মাছে। তাহলে এটাই কপিস হবে, এটাই কপিস হবে বলো
দারুণ চার,
12-13 পিস হবে।
কাকা? আন্দাজ করো কটা হবে।
মানে দাও 15টা।
দাদা তুমি আন্দাজ করো কটা হবে? 12 পিস।
15 পিস।
দেখা যাক, দেখি কারটা ঘাটে।
হ্যাঁ, 12-13 পিস তো হবে।
কাকা বলছে 15, দাদা বলছে 12।
বন্ধুরা টাটকা কিন্তু চলে এসছে হাতে চার সীতাবাটির, পুরো একদম ফ্রেশ চার। আর এটা এই হচ্ছে মানে একটু বন্যা একটু মরাগন পড়ে এসছে না, টাটকা এরকম সাদা চার দিলে মাছ হওয়ার চান্সটা বেশি। এখন কাটা শুরু করি মামা করে, মাগো this this.
বন্ধুরা আমিও কিন্তু কাকার সাথে সাথে বসে পড়েছি চার কাটতে। সীতাবাটির চার গেঁথে নেবো। এই মাছটায় মানে এই চারটায় মাছ বাঁধার একটাই কারণ, পুরো গায়ের রূপোর মতো চকচক চকচক করে। আর এই জলের এখন জল পরিষ্কার তো, যে কারণে এই চারটা দিলে একটু মাছটা হওয়ার চান্স থাকে, তাই তো কাকা?
জলের নিচে গেলেও চকচক করে,
হুম হুম
আর জলের নিচে গেলে তো চকচক চকচক করতে থাকে তো।
একদম।
তুমি দেখবা যখন বসে ছাড়া হয় না কৌশিক ভাই, দেখা যায় কত দূর থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
হুম, পরিষ্কার জল হলেই
আর আমরা যদি ওই দেখতে পাই মাছের তার 3 গুণ দেখতে হবে।
তা তো
দাও ভাই, ভাই দাও, ভাই দাও। হ্যাঁ ভাই দিচ্ছি।
180-তে।
গাতাও চলবে আজকে 180-তে।
তুমি বাতি লাগাও, তারপরে এক্সট্রা দিয়ে দেবো, চলে যাবো সেরা মাতলায়।
দাদা সীতামাটি, এই সীতাপাটি মাছ খাইছো দাদা কোনোদিন?
হ্যাঁ, এই তো সুন্দর কাটা হচ্ছে অনেক।
খেয়েছো?
এই শুটকি হয় তো।
শুটকি না, এমনি টাটকা খেতে ভালো লাগে।
হ্যাঁ, আমাদের বাজারে
দাদাদের বাজারে ওঠে আমাকে এমনকি
না দাদা, সেটা এই জাত না, এগুলো ছোট জাতি কিন্তু এর টেস্ট আলাদা,
এ বেশি বড় হয় না।
এই বেশি বড় হয় না, এবছর
এর টেস্ট আলাদা।
ও ছোট বড়, ছোটগুলো তো কিনি না ইচ্ছে করে।
ওইগুলোই ভালো দাদা, ছোটগুলো টেস্ট ভালো।
ছোটগুলোই ভালো, যে টাটকা মাছ পাও ছোটগুলো কখনো, ছোটগুলো খেয়ে দেখবা হেভি স্বাদ।
ছোটগুলোর স্বাদ বেশি।
আমাদের ওখানে যায় ক্যানিং এর মাছ।
একটু পেঁয়াজ আদা একটু রসুন দিয়ে হালকা করে ভাজা ভাজা করবা মশলা দিয়ে, হেভি লাগে। সব রানিং হবে।
লম্বা মাছ না, একটা মাছ অনেকগুলো চার হচ্ছে, ওরা গাইতে পারবে না।
না আজকে তাহলে পূরণ হয়ে গেল। ওদিকে রাজু আসলো না, রাজুর জায়গায় রঞ্জিতা চলে আসলো।
হ্যাঁ ওই তো একজন তো থাকবেই
হ্যাঁ
হ্যাঁ রাজু দা না রঞ্জিত দা,
না রঞ্জিত,
না ও কাজ করছে বাড়ি বাড়ি একটু ধান রয়েছে, ধান উড়োবে।
এখন ধান ঝাড়া চলছে না,
একটু তুলে নিক, তুলে নিক কাকা। এই সময় এই
হ্যাঁ সবাই একটু হাতে তো করে নি।
দাও, কখন বর্ষা টর্ষা আসবে বলা যায় না।
হ্যাঁ
ফসল তাহলে যদি আগের বছরের মতো, আগের বছর না তার আগে বৃষ্টি হইলো না, আগের বছর না কান্নাকাটি করে দিল পুরো।
আগের বছর। ধান মাঠে বাবা কি অবস্থা,
বন্ধুরা যেতে যেতে চার গেটে কমপ্লিট, লাস্ট বসি।
একদম
এই দেখো হয়ে গেল সীতাবাটির মাথা, পুরো আগা মাথা বসি গেছে কমপ্লিট। এখনো যেয়ে পারিনি কিন্তু, এখনো অনেকটা রাস্তা যেতে হবে, তারপরে যেয়ে আমাদের বসি ফেলতে হবে। চলো চলো চলো
গন্তব্যের দিকে চলো।
বন্ধুরা, আমাদের জায়গায় কিন্তু চলে এসেছি, আর বেশি দেরি করবো না, ঝপাঝপ কিন্তু বসে ফেলে দেবো, একদম ছেঁড়া মাতলা, তাই তো?
একদম ছেঁড়া মাতলা।
দাও দাও, ফেলো ফেলো ফেলো,
মা গো মা, দিলাম প্রথম খেপ তো, একটা কানা ধরে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ দাও,
আমি রানিং বাই দিচ্ছি।
এই কানার দিকে দিলে না কটা বুড় জেলে হওয়ার চান্স আছে, হালকা হালকা জোয়ার হচ্ছে।
মা মা গো মা, দেখা দিও মা।
হ্যাঁ মা তো
ওরা ঠেই গেল
ভালো
দেবে দেবে
তো,
বড় মাছ দিও।
দেবে দেবে দেবে,
জয় মা।
ওরা ঠেই গেল তো।
এই তো খাই তো পাবে, ছেঁড়া মাতলা না চর।
হ্যাঁ কানা না, কানায় তো বড় মাছ থাকে,
একদম কানা না পাগল।
হ্যাঁ
আজকে যে কি মজা হবে,
চড়া করতে আছে,
হ্যাঁ
আজকে যে কি মজা হবে সেটা একটু পরেই বুঝতে পারবে।
তবে বন্ধুরা, এই ছেঁড়া মাতলার নাম হওয়ার কারণ একটাই, আগে যখন এখানে প্রচুর ঢেউ হতো, মানে আগেকার দিনে, এখন তো নদীতে চর পড়ে গেছে, এখন আর সেই ঢেউটা
চড়া পড়ে গেছে
তাও
হয় না,
না,
গরমের সময় মোটামুটি হয়
মানে এত ঢেউ হতো, মানে সবকিছু গাছপালা পাড় সব ছিঁড়ে নিয়ে চলে যেত, তার জন্য এর নামটা হয়েছে ছেঁড়া মাতলা।
তো। ওই তো ভাঙা আছে, এখন তো ভাঙা।
কি তাই তো কাকা?
ছেঁড়া মাতলা। হ্যাঁ হ্যাঁ একদম।
কাকা তাহলে ফেলো একটা গান টান গা হোক নাকি?
ও
হ্যাঁ ধরো ধরো।
হ্যাঁ গানের সাথে সাথে হবে।
ভাই গান ধরবা তো?
হ্যাঁ হ্যাঁ,
না তুমিও গাবা কিন্তু।
একদম।
কি গান গাও? এই ভালোবাসা তোমার।
এই ভালোবাসা তোমাকে, হ্যাঁ ভালোবাসা তোমাকেই পেতে চাই,
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই দুটি চোখ যেন কিছু বলে যায়, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কেটে যায়।
আহা,
তারপর তো আমি আর জানি না।
দারুণ দারুণ দারুণ,
ভালোবাসা তোমাকেই পেতে চায়,
ও
আহা,
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
দারুণ দারুণ ভাই।
সুন্দর সুন্দর।
ও নাও ফেলো ফেলো ফেলো, আমি রানিং বাই দিচ্ছি। রানিং ভালো, রানিং ভালো। খিদে লাগে গেছে, তাড়াতাড়ি আবার খাইতে হবে।
এই তো, এই তো ভালো বলছে। যাও যাও ভাই, জোর জোর জোর।
হ্যাঁ, ফুল বেঁকে আছি আজকে।
হ্যাঁ যাও, জোরে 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 জোরে।
ওই তো এই পার দিয়ে বসে ফেলাইছি, উপরে দিয়ে উঠবো।
হ্যাঁ 250 বসি যাবে না, সেটা আমার কাছে কমবাও না বুঝলে,
হ্যাঁ, আর 250 লাগতো।
তাও হতো নাই।
তা ঠিক আছে, এবার তুলে পরের বার ওইখানে মাপ করে রাখবো, ওইখানে আবার ওদিক ফেলবো।
হ্যাঁ যত যাবে তার উপরে ওই পারে, তারপরে যত যাবে তারপরে ওই পাশে।
হ্যাঁ, তারপরে আবার উপরে, আরো পাশে।
হ্যাঁ এই করে করে তো ওপারে গেলেই হলো।
তারপরে সব মুড়ি খাবো, কাটা মারি যায়। কাকা তুমি বসে ভালো, এদিকে আমরা ম্যাগি রান্নার তোড়জোড় চালা দিয়েছি কিন্তু।
ও ঠিক আছে, সকালবেলা করো তো দুপুরের জন্য।
কাকা ফুলকপি নিয়ে এসেছো কি দুপুরের জন্য? ভালো হয়েছে।
রানিং ফেলো, রানিং ফেলো, খাই আবার চার ধরতে নামতে তো।
ভাই
সোজা হয়ে যাচ্ছে, একটু এরকম সোজা দাও, ডাইনে চাপো। হ্যাঁ বেশি সোজা হয়ে যাচ্ছে ওজনে তো।
ভাই ম্যাগিগুলো ছিঁড়ে না ভাই।
হ্যাঁ, ম্যাগি ছেড়ে দিচ্ছি।
সকালের টিফিনটা তো আগে খাইনি।
তাড়াতাড়ি করো, বসে কিন্তু হয়ে গেছে আমার, একটু বেশি
তাই পিঠে না দিলে পিঠে হবে না। না, এই পেটে না দিলে পিঠে হবে না।
ওই তো একই একই
একই ব্যাপার, না খালি কাজ করতে পারবো না।
না হয়ে গেছে।
ঠিক আছে, এই আমাকেও প্রায় হয়ে আসছে,
হ্যাঁ পুরো মধ্যিখানে,
বেশি টাইম লাগবে না কাকা।
আমাদের বেশি ক্ষণ লাগবে না।
বেশি টাইম লাগবে না তো।
না,
দাঁড়াও,
গন্তব্যের দিক চলো ফেলে দিয়ে।
এই তো ঠান্ডা পড়লেই আমি দেবো, সাইডে দেবো। মায়ের নামে দিই প্রথম খ্যাপটা পুরো, মানে কেনা চারে কি বসিটা ফেলা দাও, যদি দিয়ে দেয় মা একটা মা গো।
হ্যাঁ হ্যাঁ
This this this.
জয় মা দিস মা।
বন্ধুরা এদিকে কিন্তু সকালের টিফিন হচ্ছে তোমার নুডলস, আর এই নুডলস খেয়ে কিন্তু আমাদের ধরতে হবে পরের খেপের কিন্তু চার। এখন চলে যাবো আবার সেই পাড়ের দিকে, পাড়ের দিকে যেয়ে কিন্তু আমাদের পরের খেপের টাটকা চাষ ধরতে হবে কি ফ্রেশ চার।
একদম
আবার খাওয়ার মাছ ধরতে হবে, দুপুরে তো খেতেও তো হবে না।
হ্যাঁ খাওয়ার মাছ ধরতে হবে, তা বসে ফেলা রয়েছে, কিছু না তো দিয়ে পারবে না কি।
সে তো অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ,
দাও ভাই, ও কানা দিয়ে দাও।
বন্ধুরা মশলাটা কিন্তু কমপ্লিট, এবার দেবো ম্যাগি।
দাও জায়গা করে দিই ভাই। এরকম পিস পিস থাকবে নাকি গোটা গোটা?
দাঁড়া দাঁড়া, না না, ইয়ে হয়ে যাবে এখানে, ঘুরে যাবে এখানে।
সে তো হবে।
না ওরকম থাকলে কিন্তু মজা হতো।
গোটা গোটা একজন এক এক পিস দিলে বাতাই,
এই কম হয়ে গেল তো, অনেক নুডলস।
বন্ধুরা বসে পড়লাম কিন্তু সকালে টিফিন করতে। সকালবেলা রয়েছে নুডলস, আর একটু সাথে রয়েছে শসা, আর বাড়ির থেকে নিয়ে এসেছিলো একটু রুটি, রঞ্জিতা নিয়ে এসেছিলো।
তাই হাফ হাফ করে
আহ
হ্যাঁ সবাই হাফ হাফ করে খাচ্ছি।
সবাই খাচ্ছি।
কি স্বাদ ভাই, সেই স্বাদ হয়েছে,
কাকা আমার মাংস আছে বাটি।
বাহ
তবে একটা কথা আমি বলবো, ম্যাগি যতদিন রান্না হয়েছে আজকে সবচেয়ে সেরা, হেভি লাগছে আমার, তাহলে হেভি লাগছে।
দারুণ
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
দারুণ দারুণ
কেন বলো তো আজকে ডিমের চাপ কত দেওয়া হয়েছে তুমি বলো?
আজকে পুরো সেই চোখা স্বাদ।
দারুণ।
সকালবেলা খাইয়ে আবার চরে নামতে হবে, যুদ্ধ করতে বসে চার ধরতেই হবে।
একদম।
বুঝলি
হ্যাঁ
না, সকাল সকাল খাইয়ে নি।
নাও, খাই নাও, খাই নাও। দাদা চলে আসো।
বন্ধুরা সকালে টিফিন হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু চলে এসেছে একটা খাড়ির মুখে। আমাদের দ্বিতীয় খাপে চার ধরতে হবে। জাল নিয়ে রেডি হয়ে রয়েছি, দেখছি পাইসি মাছটা কোন জায়গা লাগিয়েছে। ওই দেখো সরের কানা লাগিয়েছে, ওই যে ভাই আস্তে আস্তে যাক, তারা ওই যে আমি দেবো ওখানে, তুমি যাক এরকম যাক।
কানা দিক দেবো,
দিনের বেলা তো পাইসি মাছ খুব চালাক, খালের ভিতরেও মাছ রয়েছে।
বাবা যাচ্ছে না।
সরারটা তো ও যা রে গেছে। দাও দাও, কানা দাও, কানা দাও, কানা দাও, জাল টানবো ঢুকোয়
জাল টানো না? হ্যাঁ তাই না, তোর না তো নৌকো তুলে নাও, তারপরে নামছি।
মাছ হচ্ছে খালের ভিতরে, জোয়ারে মুখ তো দেখি না পড়েছে কি জাল হয়েছে, পড়ছে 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 একটা না দুটো দেখলাম তো,
হ্যাঁ পরে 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 দাঁড়া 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 দাঁড়া, এটা বাটি নেই।
এই তো একটা। হ্যাঁ নামবো আর
ও ঠিক আছে, নোংরা।
এই একটা তো দেখতেছি। ওই তিনটে স্যার, এই চিংড়ি রয়েছে যে, তাহলে তো বেশি হবে না।
ঠিক আছে, তিনটে স্যার।
ব্যাগ না, ব্যাগ না, ব্যাগ না, না আচ্ছা 3 পিস স্যার।
দাও।
চিংড়ি কই?
চিংড়ি তো হওয়ার কথা তাই এখানে।
চিংড়ি তো পড়িনি, চিংড়ি পড়িনি। খালে এদিকে পাইছি আছে,
মাছ কোথায় গেল?
সব দৌড়চ্ছে না জোয়ারে, খালি আগা চলে যাচ্ছে।
দৌড়চ্ছে আগে আগে। যাও, আমরাও যাচ্ছি, যাও। পড়ছে? এই তো পড়ছে, কাঁকড়া পড়ছে একটা বড়।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া নিয়ে রাখো।
হুম হুম, কাঁকড়া নিতে হবে। ফুলকপি রান্না হবে না?
হ্যাঁ মেয়ে কাঁকড়া,
থাকতে লাগুক, মাছ কুটে নিতে আবার দেখছি।
না চিংড়ি,
চিংড়ি বড় সাইজ,
এই তো পাশে পড়েছে একটা।
ওই এক একটা করতে করতে হয়ে যাবে না।
হ্যাঁ খুঁটতে খুঁটতেই তো হবে।
ট্যাংরা মাছ পড়ছে একটা, দেশি ট্যাংরা, ছোট্ট। বেরো যাও,
এই তো পড়েছে চিংড়ি, পড়েছে তোর সেটা।
পড়ছে চিংড়ি কটা পড়ছে, দেশি ট্যাংরা, একটা ভোলার বাচ্চা। এই দেখো কোনটুকুনি সাইজ ট্যাংরা, একটুখানি ট্যাংরা। ছেড়ে দি কাকা,
যাও
একটুখানি একটু যা। এটা ভোলা মাছ দেখো কোনটুক সাইজ, যা।
পাইছি দেখো।
এক খাপ তো কায়দা মতো পড়ে গেলে আর লাগবে।
হ্যাঁ এই তো পাইছি রয়েছে কিন্তু, কিন্তু পড়তেছে না তাহলে।
এই তো দৌড়চ্ছে, টিক টিক করছে পাইছে।
পড়বে এখানে কখন দেখা যাক কি।
একবার পড়ে গেলেই হয়ে গেল।
হ্যাঁ
পাঁচশো মাছ ছোটলাতে চালাক, পাঁচশো মাছের বাড়ির সবাই চালাক।
এই তো এবার পাইছি মাছ চালাকি করিস।
পড়ছে পড়ছে।
আচ্ছা আচ্ছা, যাইনি যাইনি, পা ধরে আঙুলে ফাঁকা হয়েছে, পাড়ায় ধরেছি। পাইছি মাছ চালাকি চালাকি দেখি তো, এবার চালাকি করে পারলো না।
বিগ সাইজ, 3 পিস 4 হয়ে যাবে আরামসে। পারলে না,
হ্যাঁ আচ্ছা,
তুমি পাশে বিশাল চালাক, তোমার বাড়ির সবাই চালাক।
এরকম কয়েক খাপ পড়লি তো হয়ে যায় কি প্রত্যেক খাপ পড়দিন। এই পাশে সাইজ দিয়েছ,
কি সাইজে পাশে কাকা?
চোখা সাইজ না,
চোখা সাইজ, শীতের সাইজ না, শীতে তো এরকম সাইজই হয়।
সব গোল পাইছে কিন্তু স্বাদের পাইছে, সব স্বাদের পাইছে।
এরকম পাশে সাদের পাশে।
তো
এই দেখো কাকা কিন্তু শুয়োর পাড়া চলে, টাটকা পাড়া।
জলে নামিয়ে খাপ দিচ্ছি, আসে একটু হাঁটে আসো, বুঝলি?
চলো চলো
পাইছে মাছ সব আগে দৌড়চ্ছে,
কাকা, আমি একটা পাশে মাছ ধরেছি বড়।
ধরেছ কি বলো?
হ্যাঁ এই দেখো হেভি সাইজ।
বাহ ভালো বড় তো,
হাতায় হাতায় পাঁচ মাছ ধরা যাচ্ছে, পায়ে পার ফুটে ঢুকে গেছিল পাঁচ মাছ।
ধরো তো হাতে দিচ্ছি
দা দা দা, পড়ছে না কটা? পড়ছে, একটা তো দেখা যাচ্ছে টিপটিপ করছে, দুটো দেখা যাচ্ছে।
পড়েছে, পড়বে না।
কোন কথা পড়ে যাবে না, 150-200 এক পেয়ারে। ভালো সাইজ, পাশে হেভি সাইজ।
হুম পাঁচশো মাছ না আগায় দৌড়চ্ছে বুঝলে কাকা?
থাকে থাকে ওই চলে গেছে মাছ কত দূর,
হ্যাঁ দেখ কোথায় চলে গেছে,
আমাকে আগে দৌড়চ্ছে না।
আমরা দৌড়ে পাচ্ছি না তো,
কি হতো কাকা, ছজন লোক ছগার জাল নিয়ে আসলে পরস্পর খেলাতে থাকতে হয়।
তবে যে ধরা যাবে। দুটো একটা করে পড়েছে, সবাই সবাই দুটো একটা করে চাই।
আর মাছ জাল দিয়ে মাছ ফোটার জন্য দুটো লোক ভাড়া করে নিয়ে আসছে।
ওই ওই চলে গেল,
আসি দেবো না, আসি দেবো না, 3 পিস 4 গেলে তো হবে না।
জোয়ার হয়ে গেছে না, মাছ সব আগায় যাচ্ছে, ভাটা হলে কিন্তু নাই তো।
হ্যাঁ পড়ছি তো, একটা পার করে ঢুকেছে।
পড়ছে, টুকটাক করে পড়ছে কি হ্যাঁ, যা পড়ছে পড়ছে, ধরতে তবে।
হ্যাঁ
এই একটা বড় পাশে পড়ছে, এই যে কলা পাশে।
ওই ধরতে ধরতে হয়ে যাবে না কোন সময়। একদম চোখা সাইজ। কি সাইজ? এটা 4 পিস হবে না। তাহলে কাকা ধরে নি মাছ, রানিং মাছটা ধরে নি, তারপর দেখা হচ্ছে কতটা আমাকে মাছ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং আবার খেপায়, তারপরে দেখাচ্ছি। কাকা তুই তো আগা চলে আসছি, এই না চিংড়ি বুঝি আর খেপানো জায়গা কই, তাও পড়ছে দেখো, জড়ায় মরায় কোনায় দিছি তো খ্যাপ পড়ছে তো ভালোই।
ও হ্যাঁ, আর তো ছাড়া যাবে না, সেই একদম সরু হয়ে গেছে দিকে পড়ছে না
বাহ, এই একে অনেক অনেক মাছ পড়েছে।
লাস্টটা অনেক মাছ পড়েছে। চলো
লাস্ট খাবে, চলো উপরে দিকে চলো, তুই ঝাড়ি একটু ফাঁকা জায়গা চলো,
ফাঁকা জায়গা দিকে আসো।
চলো চলো। বলো না এই কোনোটা মাছ ছিল আগায়, খাড়ি লাভ দাও, খাড়ি জাম্পিং।
ইয়া
আইসো। তাহলে লাস্ট খাবে কিরম মাছ পড়েছে, জড়ায় মরায় দিছি তো।
দারুণ মাছ পড়েছে, দারুণ দারুণ। লাস্ট কাপ না মা বুঝতে পারছি, দুটো বেশি করে দিয়ে দি।
দেখা পাইছে সব ভালো সাইজ।
কাকা এই পাশে যে খাতে যে কি স্বাদ এই পাশে,
চলো না দেখি না কতদূর কি হচ্ছে সারে।
তারপর তো ফুলকপি আছে,
হ্যাঁ ফুলকপি আছে,
তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না।
তারপর বসেও তো তুলবো।
হ্যাঁ
হ্যাঁ না হয়ে যাবে না, যা বসে চালিয়েছে খালটা কম বড় না, কতদূর আইসে কত ওরা সারা এখানে সারা দিনই শুনতে পাবে না।
একদম একদম আরামসে হয়ে যায়। 150 মতো খাওয়া দাওয়া হয়েছে।
না
কই দেখি একবার দেখাও ভাই।
দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখতে দেখাও তাহলে চার হয়ে বাইরে গেছে।
হুম।
চলো তাহলে এবার নৌকোর দিকে চলো এবার, যে আমাদের আবার বসে তুলতে দিবে, আর সেই ফাঁকে কিন্তু চার গাঁথা হবে।
সুন্দর চার, সুন্দর। চলো চলো চলো।
আর তার ভিতরে যদি ভাতটা করে রাখে ওরা খুবই ভালো। কি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ও রজিতা কি করলে
কাকা এই তো এই ভাত করে বসে আছি। হয়েছে?
তোমরা তো খালে ঢুকে আইছো,
ভাত হয়ে গেছে ভাই? মাছ হয়নি ভাই,
হ্যাঁ তো তোমাকে নাইলে আমার কষ্ট হবে না, অনেক টাইটে যেতি।
ভালো বলছো মাছ টাছ হয়নি
ভাই মাছ হয়নি ভাই। না ভাই
শোনো ওই বললি হবে না,
ভারী ভারী লাগতেছে ভাই।
মাটি ভরে নিয়ে আসি, মাটি
আমরা চিনি তো লোক, আমরা চিনি।
বাবা
তো মাটি ভরে নিয়ে আসি।
মাটি বললেও কি আমরা চিনি, লোক দেখলি চিনি।
ও অনেকক্ষণ গেছো, বললে হবে আমার কাছে।
না। ওঠো, আমি স্নান করে একবার উঠে যাচ্ছি,
আমিও স্নান করবো কাকা,
বুঝলে?
ওটা একেবারেই স্নান করে
আমরা ভিজে না স্নান করে উঠি।
এবার এবার এই স্নান টান করে চলে যাবো কিন্তু বসে চলে ধরে, ঠিক আছে?
একদম একদম
ভাত টাত করা হয়ে গেছে, বসি তোলবা, চার গাথা চলবে, যা বাঁচি থাকবে ওই কটা রান্না বান্না করে খাই দে,
হ্যাঁ হ্যাঁ, আর যদি বড় মাছ পড়ে ফুলকপি দিয়ে জমে যাবে একদম।
এ তো গল্প অন্যরকম হয়ে যাবে।
একদম।
বন্ধুরা চলে এসেছি কিন্তু বসির ছোলের ধারে, আর ওই হচ্ছে আমাদের বসির ছোল। এবার মার নাম নিয়ে ধরে দেবো টান, দেখি মাছ কোথায়।
তোলো তোলো কাকা তোলো।
হ্যাঁ আসো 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 মা গো, দিও মা,
দেখতে পাচ্ছি না।
তুমি সোজা ধরে রাখো বন্ধু,
এই তো মা গো,
ধরে ফেলেছে।
মা মা গো, this this this, ধরো কাকা ধরো ভাই, একটু ডাইনে রাখো।
জয় মা দিস মা।
প্রথম বসিতে 14 কিলো মাছ তোলো কাকা,
হ্যাঁ
14 কিলো
এখন 14 কিলো ট্রেন্ডিং আছে।
ডাইনে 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 ডাইনে, কই না দেখি না তো, দেখি না, সারা তো দেয় না। ভাই ঘুরো, আরো ঘুরো দেখি।
মা দাও, মা দাও, দাও।
আসলে রাখ দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা অনেকক্ষণ বাদে একটা মাছের সারা পাইছি, দেখো কত বসে তোলা গেছে।
ওটা হাফ বসি।
হ্যাঁ যাই না কি মাছ, একটা টান দিল।
কি মাছ কাকা? বড়
বাবা এটা কুমির, কুমির বাজছে, কুমির বিশাল সাইজ মানে।
বিশাল সাইজ তো। ও
দেখা
মানে সাইডে বাইরে গেছে একদম,
ঠিক আছে সাইজ
একদম টপ সাইজ।
একদম চোখা সাইজ। এই এই আসতে আসতে
আরেকটা আছে।
ওই তো
আরেকটা আছে
ওই তো
ওই তো ওই তো
পরের বসিতে।
পরের বছর
শাবাশ,
পড়ুক পড়ুক পড়ুক, এরকম টপাটপ পড়ুক।
ট্যাংরা ট্যাংরা
এইবার মাছ বাদ মনে হচ্ছে যা।
বাদ নিতে হয়।